বাংলার 42টা লোকসভা কেন্দ্রের মধ্যে ধারে ভারে ওজনে আলোচনায় কেন্দ্রবিন্দুতে থাকা লোকসভা কেন্দ্র দক্ষিণ কলকাতা। কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্র শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, প্রিয়রঞ্জন দাশমুন্সী, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো হেভিওয়েটরা হয়েছেন এখানকার সাংসদ। বেহালা পূর্ব, বেহালা পশ্চিম, কসবা, কলকাতা বন্দর, বালিগঞ্জ, ভবানীপুর, রাসবিহারী, সাত সাতটা বিধানসভা নিয়ে এই কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্র। তার মধ্যেই এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি এই কালীঘাট চত্বরে। কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্রে বরাবরই একটা দক্ষিণা বাতাস বয় দশকের পর দশক। 2024 লোকসভা নির্বাচনে তার কি নতুন কোনো মোড় ঘুরবে? তার কারণ দীর্ঘদিনের বামের গড় এবং বামেদের সঙ্গে শাসক তৃণমূলের লড়াই 2019-এ ভোল বদলে দিয়েছিল, দ্বিতীয় স্থানে চলে এসেছিল বিজেপি। তাই 2024-এ দক্ষিণ কলকাতার ভোটের হাওয়া কি, পাবলিক পালস কি, বোঝার চেষ্টা করবো ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে আমি অভিক বসু। ভোট আসছে, এই ভোটের হাওয়াটা ঠিক দক্ষিণ কলকাতায় এখন কেমন বুঝছেন?
দেখুন, ভোটের হাওয়া তো এখনো গায়ে লাগাইনি যে ভোটের হাওয়া নিয়ে বলতে পারবো।
গায়ে লাগাননি কেন? ভোটের হাওয়া বিশুদ্ধ নয়?
এখন মনে হয় না যে ভোটের হাওয়া বিশুদ্ধ। এখন ভোটটা এমন হয়ে গেছে যে ভোটের কেন্দ্রটা মানে যে যার আত্মকেন্দ্রিক হয়ে গেছে। মানে ভোট মানে মানুষ সাধারণ মানুষের কথা চিন্তা করে না, মানুষ চিন্তা করে ভোটে যারা নেতা নেত্রী যারাই আসে তারা তার নিজের আত্মকেন্দ্রিক হয়ে গেছে, কিভাবে তারা নিজেদেরকে উন্নতি করবে। হয়তো প্রতিশ্রুতি অনেক দেয়, কিন্তু সেই প্রতিশ্রুতি কাজেও কার্যকর হয় না।
দক্ষিণ কলকাতার এই ভোটের হাওয়াটা কি দক্ষিণ কলকাতায় দক্ষিণা হাওয়াই বইছে নাকি হাওয়ার কোনো বদল দেখছেন?
হাওয়ার বদল এখন আর ঠিক তো সেভাবে বোঝা যাচ্ছে না, কেননা ভোট হলেই সেটা বোঝা যাবে।
ভোটের হাওয়াতেই রাজ্য গরম, ভোট নিয়ে একটা উন্মাদনা রয়েছে।
ডান বাম উল্টো নিচে সব একই রকম, কোন দিকে বইছে জানি না, তবে না সেরকমভাবে সেরকম বুঝতে পারছি না যে উল্টো দিকে বইবে, বইবে যেখানকার বইতো সেখানেই বইবে, আমরা যেরকম আছি সেরকমই থাকবো।
যতক্ষণ না ভোট এই হচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না।
ডাবল হাওয়া বইছে, এদিক ওদিকে করছে।
লড়াইটা কি এবার হাড্ডাহাড্ডি?
হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে এবং দেখি তো টিভিতে, ভালোই লাগে দেখতে।
ঘুরে ঘুরে হাওয়া লাগছে, ঘুরছে।
হাওয়া ঘুরছে, কি প্রত্যাশা রাখবেন এবার ভোট দেওয়ার আগে?
এলাকার উন্নতি সেই আমাদের সাংসদ যিনি হবেন তিনি দেখবেন, মানুষের যে সুবিধা অসুবিধা আছে পার্লামেন্টে বলবেন।
প্রত্যাশা অবশ্যই সার্বিক উন্নতি দক্ষিণ কলকাতার, বৃহত্তর স্বার্থে কাজ বা বৃহত্তর স্বার্থে উন্নতি, এগুলোই আমরা বেশি এক্সপেক্ট করি। তো সেগুলোর সাথে সাথে অবশ্যই এলাকার উন্নতি চাইবো, সার্বিক উন্নতি চাইবো।
শান্তিপূর্ণভাবে ভোট হোক।
আশা রাখবো ভালো কাজ হোক বা দেশের উন্নতি হোক, নিরাপত্তাও ভালো হোক।
এবারের লড়াইটা ঠিক কি বুঝছেন?
এবারের লড়াই তো একদম তৃণমূল ভার্সেস বিজেপি হবে। তবে আমার মনে হয় এবার কিন্তু বিজেপি তৃণমূলের থেকে ভালো ফল করবে। কারণ আমরা দেখেছিলাম যখন বিধানসভায় কিন্তু মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী মানে মুখ কেউ ছিল না বিরোধীদের, তাই মমতা ব্যানার্জি আবার ফিরে এসেছে। কিন্তু লোকসভায় প্রধানমন্ত্রীর মুখ কিন্তু কোনো বিরোধীদের কেউ নেই এখনও পর্যন্ত নেই, সেখানে কিন্তু নরেন্দ্র মোদীই রয়েছে প্রধান মুখ। তাই আমার মনে হয় বিজেপি সব দিক দিয়ে একটু এগিয়ে হলেও এগিয়ে যেতে পারে বা পরিবর্তনও হতে পারে।
আবারও সেই বিজেপির সঙ্গে তৃণমূলেরই হবে।
বামেরা খানিকটা বিলীন।
হ্যাঁ, বিলীন বলতে পারেন, নিজেদের নিজের সংগঠনই গুছিয়ে উঠতে পারে না।
পেশায় কি করেন?
আমি শিক্ষিকা, স্কুল টিচার।
এই মুহূর্তে ঠিক শিক্ষিকা হিসেবে কোন বিষয়টা সামনে আনবেন যেটা আপনাদের প্রয়োজনীয়তা, একজন সাংসদ যিনি নির্বাচিত হবেন তিনি আপনাদের হয়ে সওয়াল করবেন?
আর সওয়াল জবাবের কথা বলতে গেলে ছোটবেলা থেকে এখনো অবধি ভোট আসে, ভোট যায়, প্রতিশ্রুতি আসে, ইশতেহারে অনেক কিছু লেখা হয়, আলটিমেটলি আমাদের ঝুলি কিন্তু সে শূন্য। এই তো দেখুন না, সাম্প্রতিক কেন্দ্রীয় সরকার আরও 4% দিয়ে ঘোষণা করেছে, কিন্তু আমাদের ঝুলি তো সেইভাবে পূর্ণ হচ্ছে না। সেটা
প্রতিশ্রুতির ঝুলিটা ভর্তি আছে তো?
প্রতিশ্রুতির ঝুলি কিরকম বলুন তো, ব্যাপারটা হচ্ছে মরুদ্যানে মরীচিকার মতো, আমরাও মরীচিকারই পেছনে ছুটে চলেছি। প্রতিবার ভোট আসছে, প্রতিবারই প্রতিশ্রুতির ঝুলি ভর্তি হচ্ছে, আমরাও সেই প্রতিশ্রুতিতে আশায় বুক বাঁধছি, আলটিমেটলি মানে ঝুলি সেই শূন্যই।
কতটা পরিবর্তন হয়েছে আপনাদের বালিগঞ্জের?
পরিবর্তন অনেক হয়েছে, কিন্তু ভোট যে সবসময় দিতে পেরেছি তা না। আগে নিয়ে নেয় তো কার্ডগুলো।
ভোট আগে কার্ড নিয়ে নেয়?
হ্যাঁ, এরকমও হয়েছে।
এটা কোন সময়কালীন কথা বলছেন?
এই যখন বিধানসভা ভোট হয়,
আপনাদের ভোটের কার্ড আগে নিয়ে নিয়েছে?
যেতেই ওই একটু যে একটুখানি যাওয়ার পরেই হয়ে যায়, তারপরে ওরা মার্ক করে। কারণ আমরা আগে আমার হাজব্যান্ড সিপিএম করতেন, ওরা ভাবে আমরা সিপিএম সমর্থক, সিপিএমই করতে যাব, কিন্তু কাকে দিতে যাচ্ছি এটা তো আমার মনের কথা।
বসন্তের আবহাওয়ায় উত্তাপ কতটা বেড়েছে ভোটের হাওয়া?
ভোটের হাওয়া এইবার উত্তাপ মানে টেম্পারেচারের সাথে সাথে সব দিকে টেম্পারেচারই বেড়েছে দুতরফে। মানে এখন যে লিডিং পার্টি এবং যারা চাইছে অপোজিশনে আসতে প্রপারলি, দুদিকেই একদম টেম্পারেচার রাইজিং। এই টেম্পারেচারের সাথে অন্যদিকে টেম্পারেচারও বাড়ছে।
দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্র ধারাবাহিকভাবে বেশ কয়েক দশক একটা নির্দিষ্ট পক্ষে মানুষের রায় যায়, সেক্ষেত্রে দাঁড়িয়ে 2019 বা তার আগে 14, তার থেকে কি 24-এর কিছুটা ফারাক বুঝছেন?
ফারাক অনেকটা ফারাক হয়েছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়েছে যে মানুষ বোকা সেজে থাকে, বোকা নয়। এইবার ব্যাপারটা কি হয়েছে, এই যে বোকা নয় সেই জিনিসটা এবার বেরিয়ে আসছে, কারণ মানুষ অনেক কিছু বুঝতে পারছে।
এলাকার দক্ষিণ কলকাতার উন্নতি উন্নয়ন কতটা হয়েছে, ধারাবাহিকতা কি দেখছেন, অতীতের ইতিহাস কি বলছে?
সত্যি বলবো?
একদম।
আচ্ছা, উন্নতি বলতে দেখুন, কিছুটা উন্নতি হয়েছে, অস্বীকার করব না, কিন্তু বাহ্যিক উন্নতির থেকে প্রপার যেই উন্নতিগুলো দরকার, মানুষ যেটাতে মানে যেটা মানুষের জন্য কল্যাণ হয়, সেই রকম উন্নতি কিন্তু অ্যাজ সাচ হয়নি। বাহ্যিক উন্নতি অনেক হয়েছে।
পরিবর্তন কতটা হয়েছে এলাকার?
পরিবর্তন মোটামুটি হয়েছে, জল জমতো আগে, এখন আর জল জমে না। কিন্তু
24-এর লড়াইটা মূলত কাদের সঙ্গে হবে বলে মনে করছেন?
টিএমসি আর আপনার বিজেপি চলছে এখন। বামেদের তো প্রভাব তো ছিল আগে, এক সময় ছিল, এখন সেই জায়গায় গিয়ে এখন টিএমসি চলে এসছে।
লড়াই হাড্ডাহাড্ডি হবে?
লড়াই হাড্ডাহাড্ডি হবে।
কি লড়াইটা খুব হালকা লড়াই নাকি কঠিন লড়াই আছে, টাফ?
এখন তো করেই আছে, এখন তো জবরদস্ত হচ্ছে না, জবরদস্ত কিন্তু হবে, পরে হবে।
দক্ষিণ কলকাতার হাওয়াটা যেরাম একটা নির্দিষ্ট দিকে সবসময় বয়, এবারও কি একই রকম আছে তার স্রোত?
একরকম না, চেঞ্জ হবে।
চেঞ্জ হবে?
হ্যাঁ।
দক্ষিণ কলকাতার এবারের ভোটের হাওয়া কি বুঝছে?
হ্যাঁ, তৃণমূল, আবার তৃণমূল।
রাজ্য জুড়ে ভোটের হাওয়া আপনার ধারণা?
হ্যাঁ, কিছু ভোট কমবে টিএমসির, 18 সিটটা যাবে, বাদ বাকি টিএমসি নেবে।
দক্ষিণ কলকাতা নিয়ে কেন এরম মনে হচ্ছে?
বারে বারে এরকমই টিএমসি, কোনো ব্যাপার নেই, সবসময় টিএমসি জিতবে এখান থেকে।
কলকাতার হাওয়াটা কি এবার একই রকম আছে, না হাওয়া একটুখানি এদিক ওদিক বদল মনে হচ্ছে?
হচ্ছে, এদিক ওদিক হচ্ছে, কারণ যেহেতু এত রকমের প্রবলেম দেখা যাচ্ছে, মানুষই নির্বাচন করবে মানুষকে। হ্যাঁ, যে ভালো করবে তাকে নির্বাচন নিশ্চয়ই করবে।
লস্যির চাহিদা এখন কেমন চলছে?
হ্যাঁ, একদম দারুণ দারুণ। গরম পড়ছে, সামনে ইলেকশন আছে, ভোটের চাহিদা, মানুষজন বেরোচ্ছে।
সাধারণ মানুষের মাথা ঠান্ডা করছে, আর নেতাদের মাথাও কি লস্যি ঠান্ডা করবে?
না, নেতাদের মাথা তো লস্যি ঠান্ডা করবে না। এখানে তো এই দোকানে গরিব লোকরাই আসবে, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা। এখানে এটা তো ফুটপাতের দোকান।
में आए हैं आप?
हाँ, जय महाकाली।
ইলেকশন তো आ रहा है, क्या बोलेंगे?
दीदी जीतेगी, बाकी सब खाली।
যে আবারও তো একটা লোকসভা নির্বাচন, তা দক্ষিণ কলকাতার হাওয়া কি বুঝছো?
এই তো হাওয়া ভরছি, হাওয়া খাওয়াবো মানুষ, ফুস করে, এই যে ফুস করে হাওয়া খাওয়াবো, হাওয়া খেয়ে যে যার বাড়ি চলে যাবে।
দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রের বিভিন্ন প্রান্তে ঘুরে এটা স্পষ্ট, গত কয়েক দশক ধরে এই লোকসভা কেন্দ্রের নির্বাচনে যে একমুখী দক্ষিণা বাতাস বয়েছে, সেই হাওয়ার অভিমুখ কিন্তু এবার নানা দিকে ঘুরছে। আর মানুষ চাইছেন ভোট হবে শান্তিপূর্ণ আর লড়াই হবে হাড্ডাহাড্ডি, এমনটা প্রতিক্রিয়া উঠে আসছে। তার কারণ 2024-এর আগেই 2019-এর লোকসভা নির্বাচনেও একটা আভাস ইঙ্গিত মিলেছিল, যেখানে কড়া টক্কর দিয়েছিল শাসক বিরোধী। তাই 2024-এর ভোটের আগে ঠিক মানুষের বক্তব্যে যা উঠে আসলো, নির্বাচনী বাক্সে তার প্রভাব পড়ে কিনা নজর থাকবে সেদিকে। পাবলিক পালস নিয়ে দক্ষিণ কলকাতা থেকে ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে অভিক বসু, calcutta news.